মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল।
দেখতে দেখতে বেলা গড়িয়ে যাচ্ছে, আর এদিকে অডিশনও চলছে তুমুল লড়াই। ইতোমধ্যেই যারা নির্বাচিত হয়েছেন, চলুন তাদের সাথে খেলে নিই মজার একটি খেলা। কেমন আছেন সবাই? সবাই প্রস্তুত? তাহলে শুরু করি আজকের খেলা। তাহলে প্রথমেই ডেকে নিতে চাই শাহিন, চলে আসুন সামনে। ঘুরিয়ে দিন ম্যাজিক চরকা। ধামাইল আমার খুব পছন্দের একটি ধারা, শুনে নেই তাহলে আপনার কণ্ঠে।
আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
এবারে ডেকে নিতে চাই কাকে কাকে? কঙ্কাবতীকে। ভীষণ ভয়ে ভয়ে ম্যাজিক চরকা ঘোরাচ্ছেন, ঝাড়ি সারি।
গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এবারে ডেকে নিতে চাই আমাদের পরবর্তী বন্ধু কাকে কাকে কাকে? পেছন থেকে মাহফুজকে, চলে আসুন সামনে। ভান্ডারি, যেহেতু মানে কীর্তনের ঘরে সে পৌঁছায়নি, ভান্ডারি নিচ্ছি।
ও পরাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি, তোমার নামে অকুল গঙ্গে, তোমার নামে অকুল গঙ্গে ভাসাইলাম দিনের তরি, তুমি আমার হইও গো কান্ডারি।
রীতা মণ্ডল চলে আসুন।
বিচ্ছেদি। ঠিক আছে, শুনে নেই আমরা।
মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, হাই গো সোনা বন্ধে কি দোষে কান্দাইল।